বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, আমার শিপনস ফ্যাশনের Facebook page, YouTube channel, TikTok তিনটা আইডিতে আমরা ভিডিও ছেড়ে থাকি। সো আজকে আমরা দেখাবো খুবই সুন্দর একটা কালেকশন, যেটা প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে থাকবে। প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ প্লাস পাইপিং প্লাস শো বোতাম দেওয়া আছে। হ্যাঁ, তো দেরি না করে দেখিয়ে দিচ্ছি আমি সম্পূর্ণ ড্রেসটা, দেখতে থাকবেন। পছন্দ লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুকে ইনবক্স করবেন। এই যে দেখুন, সম্পূর্ণ ড্রেসটা আমি খুলেছি, অনেক সুন্দর না ড্রেসটা, কালার কম্বিনেশন কতটা নাইস। দেখুন ডিজিটাল প্রিন্টগুলো দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্সপায়ার্ড করে আমরা কিন্তু বানিয়েছি, আমাদের বাংলাদেশি বানিয়েছে। কতটা সুন্দর দেখেন, হুবহু পাকিস্তানি ড্রেস। এই যে দেখুন এমব্রয়ডারি কাজটা দেখুন, কত সুন্দর নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো দিয়ে, সুতো দিয়ে গলাতে পাইপিং করা আছে, দেখতে পাচ্ছেন। শো বাটনগুলো দেওয়া আছে, অনেক চমৎকার। স্লিভসটা যদি আমরা দেখাই, যে দেখুন স্লিভসটা কত সুন্দর লং স্লিভস করা আছে, আর স্লিভসে হচ্ছে খুব সুন্দর করে লেস দেওয়া আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, একদম প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ। তারপরে যদি একটু নিচে তাকান, নিচেও লেস পেয়ে যাচ্ছেন, প্লাস সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিই আমি, এই যেটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডও অনেক সুন্দর। এই যে দেখুন সম্পূর্ণ digital print, premium muslin cotton. এটা কিন্তু নর্মাল সুতি কাপড় না, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিন কটন। কাপড়টা একটু সিল্ক সিল্ক ভাব আছে, পরে খুবই আরাম পাবেন, ঠিক আছে। সো আমরা এটার সাথে কি কি আছে দেখিয়ে দিব। এটার সাথে পাবেন আপনারা চমৎকার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আবার সালোয়ারটা থাকবে প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে। সালোয়ারের লম্বা থাকবে 39, সালোয়ারের লম্বা 39, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন একদম এলাস্টিক করা আছে, ফ্রি সাইজ। যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। সুন্দর এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিব কত টাকা জানেন? মাত্র 1850 টাকায়, মাত্র 1800। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বাই 5 হাতের ওড়না, নামাজি ওড়না। ওড়নাটা বেশ বড়, তাই না? এই যে দেখুন ওড়নাটা কিন্তু বেশ বড়, অনেক সুন্দর ওড়না, প্রিমিয়াম মসলিন কটনের ওড়না। ওড়নাগুলো গায়ের সাথে লেগে থাকবে, এতটা সফট। জামা কিন্তু সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। সো যার যে সাইজটা লাগে সেই সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলবেন। আর আমাদের 50 সাইজও দেওয়া যাবে, এটা 50 সাইজ আপাতত নাই, ঠিক আছে। আপাতত 38 থেকে 46 পর্যন্ত আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন যাদের ভালো লাগবে। প্রাইস থাকছে 1850 টাকা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।